হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার আইডির পাসওয়ার্ডটি ভুলে গেলে আপনার অ্যাকাউন্টটি কীভাবে রিকভার করবেন। সো অ্যাপে ঢোকার পর আপনাকে যেতে হবে ফরগট পাসওয়ার্ডে। এখানে আপনি যে নাম্বারটিতে অ্যাকাউন্টটি খুলেছিলেন সে নাম্বারটি এখানে প্রোভাইড করবেন এবং ফরগট পাসওয়ার্ড ক্লিক করবেন। তো আপনার নাম্বারে একটা ওটিপি নাম্বার আসবে। সো ওটিপি নাম্বারটি পাওয়ার পর এখানে কপি করে দিলে আপনি আপনার নিউ পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন পাবেন। সো আমি নিউ একটা পাসওয়ার্ড দিচ্ছি। সো আমি নিউ পাসওয়ার্ডটি দিয়ে এখন লগ ইন করছি। একটা ওটিপি নাম্বার আসবে। সো এভাবে করে আপনি আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন খুব সহজেই।